যেসব সন্তানের কারণে এই দেশ স্বাধীন হয়েছে, তাদের মায়ের বুকের যে ব্যথা সেটা আল্লাহ দেখছে। ৭১ সালে যে যুদ্ধ হয়েছিল, সন্তান হারানোর যে ব্যথা একমাত্র যে মা হারাইছে সেই মা জানে। প্রধানমন্ত্রী বাবা মা হারাইছিল, সন্তান হারায় নাই, তাই সে জানতো না। ওই স্বৈরাচারী পালাইলো কেন? ওকে ধরে ওই মায়েদের কাছে নেওয়া উচিত ছিল। ওই মায়েরা ওকে পিষে মারতো। সাধারণ আম পাবলিক আমরা না, কোনো ছাত্র না, ওই মায়েদের কাছে ওকে নেওয়া লাগতো। ওর চুল একটা একটা করে তুলে ওর শরীরে প্রত্যেকটা পশম, ওর শরীরের নখ সহ তুলে দিত, তবেই ওই মায়েরা বিচার পাইতো। এভাবে কোনো বিচার, ওই কারাগার মারাগার এসব কোনো বিচার না, ওকে নিয়ে ওই মায়েদের কাছে দেওয়া উচিত ছিল। জনগণ না, ওই মায়েদের কাছে, যে মারা রক্ত শেষ, তাদের জীবন শেষ, একটা করে সন্তান যাদের, সেই সন্তান নাই হয়ে গেছে। ওই মারা যতদিন এই পৃথিবীতে থাকবে, ওই মাদের জীবনের এই কষ্ট যন্ত্রণা ওই মারাই শুধু জানে। তবে আপনারা সবাই ওই মায়েদের জন্য দোয়া করবেন, ওই মায়েদেরা যেন যতদিন পৃথিবীতে থাকে আল্লাহ যেন তাদেরকে শান্তি দেয়, ধৈর্য দেয়। আর তাদের যারা গেছে দুনিয়া থেকে আল্লাহ তাদেরকে শহীদি মৃত্যু যেন দেয়, তাদের এখানে যেন জান্নাতবাসী করে। এই আর পৃথিবীর ইতিহাসে আমার বয়স 40 কেবল, আমার সন্তান আছে 20 বছরের, ও জন্ম থেকে প্রতিবন্ধী, আমি জানি সন্তান হারানোর কি ব্যথা। পৃথিবীর ইতিহাসে কোনো দেশের কোন এই ছোট্ট 10 বছরের বাচ্চা থেকে কোনো প্রধানমন্ত্রী ভবিষ্যতে কোনো স্টুডেন্টের সাথে লড়াই করতে আসবে না, আসবে না, আসবে না। বাংলাদেশে 20 কোটি যদি মানুষ থাকে, 6 কোটি ছাত্র, 12 কোটি বাবা মা, 2 কোটি দাদা দাদি, তো প্রতিটা ঘরেই সন্তান ছিল, প্রতিটি ঘরেই কিন্তু স্টুডেন্ট ছিল। কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে হেফাজত, কিছুই ছিল না, শুধু স্টুডেন্ট ছিল। এটাই স্টুডেন্টদের চয়। আর আমার পক্ষ থেকে ভবিষ্যতের প্রধানমন্ত্রী আমি ভার্সিটির একজন ভালো টিচার চাই, যে ভার্সিটির হোক। আমি ওই জিয়া কয়, জামাত কয়, হেফাজত কয়, ওই ওগুলাই গণতন্ত্রই করবি, গণতন্ত্র পিছে পিছে মারবি। একজন যেহেতু লেখাপড়ার জন্য, স্টুডেন্টদের জন্য দেশ স্বাধীন হয়েছে, টিচারকে চাই আমরা প্রধানমন্ত্রী এবং অন্য সব এমপি মন্ত্রী, আমরা টিচারকে চাই। এবং যারা যেসব মিডিয়া ছিল শুধু তাদেরকে রাখে, অন্য মিডিয়া আজকে ধ্বংস করে দেওয়া হয়। আমি একজন সন্তান হারানো মা হিসাবে আমি বলতেছি, আমি সন্তান হারানো মা হিসাবে বলতেছি। আর একটা কথা, যে আইনজীবীরা ছাত্রদের পাশে ছিল সেই আইনজীবীদেরকে সামনে আনা হোক, তাদেরকে ধন্যবাদ দেওয়া হোক।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আর সবার কাছে আমার অনুরোধ, সবাই আমরা ভাই ভাই, কেউ কারো উপর আর দাঙ্গা নয়, এটাই।
দেখেন একজন মায়ের যে কি কষ্ট কি ব্যথা, আসলে যার সন্তান হারায় সেই বোঝে যে তার মনে কত দুঃখ কত কষ্ট থাকে। সে শুধু বারবারই বলছে স্বজন হারানো ব্যথা বুঝি। 1971 সালে স্বজন হারানো ব্যথা যদি আপনি ভুলতে না পারেন, এই 2024-এ এসে তারা কীভাবে তাদের স্বজন হারানো ব্যথা ভুলবে, এটা আপনাকে বুঝতে হবে, এটা আপনাকে মানতে হবে। আপনি বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসছেন, বিভিন্ন জায়গা থেকে ডিগ্রি নিয়ে আসছেন, এইটুকু কি আপনার সেন্সে ঢুকলো না যে সাধারণ জনতা কি কষ্ট করছে, সাধারণ জনগণ কি কষ্ট করে আপনাকে ভোট দিয়েছে, আপনার মন্ত্রিত্ব দিয়েছে, আপনাকে সাপোর্ট করছে, সম্মান করছে। আজকেরা সেখান থেকে আপনি সেই জনতার প্রতি কোনো দায়িত্ব কর্তব্য পালন করেননি। এই মুহূর্তে আমাদের মাঝে শিক্ষার্থী ভাইয়েরা আছে, তাদের মনের কিছু কথা তুলে ধরতে চাই। আসলে কি বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে ভাই?
হ্যাঁ, বাংলাদেশ আজকে থেকে সম্পূর্ণ স্বৈরাচার মুক্ত। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে তিনি দেশ থেকে পালিয়ে গিয়েছে, সেটা অত্যন্ত একটি ভালো বিষয়। তাকে যদি সাধারণ মানুষ কাছে পাইতো, হয়তো তাকে যে কোনোভাবে তারা নির্বিশেষে তাকে ধ্বংস করে ফেলতো। তাই আমরা আজকে স্টুডেন্ট বান্ধব বাংলাদেশে যারা আছি, আমরা শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থী, বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটির, আমরা আজকে বিভিন্ন স্কুল কলেজ বিভিন্ন ইউনিভার্সিটি যারা শিক্ষার্থীরা আছি, আমরা চাই বাংলাদেশকে একটি শোষণমুক্ত এবং সামাজিক এবং নৈতিকতা সহকারে দেশকে পরিচালনা করতে। আমরা চাই আজকে 5ই আগস্ট 2024 বাংলাদেশকে আমরা এই 4 মাসের জন্য চাই সেনাবাহিনীর এত ক্ষমতা থাক। পরবর্তীতে আমরা বাংলাদেশ স্টুডেন্ট সোসাইটি সহ যারা বিভিন্ন শিক্ষিত জনগোষ্ঠী আছি, তারা এটা নিয়ে একটি মিটিং এবং সমালোচনা কীভাবে আগামী সরকার হবে সেটা নিয়ে আমরা চিন্তা করব।
আচ্ছা, এই বিষয়ে আমি কিছু প্রশ্ন তুলে দিচ্ছি, দাঁড়ান, ভিডিওটা একটু কাট করেন যে আমি প্রশ্ন দিচ্ছি।